এই স্বামীজির জীবনের ঘটনা থেকে যেটা লাস্টে আমরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে উনি ওনার বাবার কাছ থেকে এই দয়া দাক্ষিণ্য কীভাবে মানুষের প্রতি দয়া পরবশ হতে হয় সেটা উনি সেটা আগের দিন আমরা ওটা শুনেছিলাম। এরপর তার পরের অংশটা, বিএ পরীক্ষার জন্য টাকা জমা দেওয়ার সময় হয়েছে। নরেন্দ্র সহপাঠীরা সকলেই টাকা জমা দিয়েছে, কেবল হরিদাস ছাড়া। সে বড় গরিব, টাকা জোগাড় করতে পারেনি। শুধু পরীক্ষার ফি নয়, এক বছর এক বছরের বেতনও বাকি আছে। হরিদাসের পক্ষে ফি টাকাটা কোনো মতে দেওয়া কোনো মতে দেওয়া সম্ভব, কিন্তু এক বছরের বেতন দেওয়া একেবারেই অসম্ভব। সব শুনে নরেন্দ্র এগিয়ে এলেন। তিনি জানতেন এরকম বিশেষ ক্ষেত্রে টাকা মকুব করার বিশেষ ব্যবস্থা আছে, আর তা আছে কলেজের বৃদ্ধ কেরানি রাজকুমার বাবুর হাতে। ছেলেরা যখন টাকা জমা দিচ্ছে, নরেন্দ্র তখন রাজকুমার বাবুর কাছে গিয়ে বললেন, মশাই, হরিদাস দেখছি মাইনেটা দিতে পারবে না, আপনি একটু আপনি একটু অনুগ্রহ করে তাকে মাফ করে দেবেন? তাকে পাঠালে সে ভালো রকম পাশ করবে, স্কুলের নাম উজ্জ্বল হবে, আর তা না পাঠালে সব মাটি হয়ে যাবে। রাজকুমার বাবুর মেজাজ ভালো ছিল না, মুখ মুখ বিকৃতি করে বললেন, তোকে জ্যাঠামি করে সুপারিশ করতে হবে না, তুই যা নিজের চরকায় তেল দিয়ে, আমি ওকে মাইনে না দিলে পাঠাবো না। নরেন্দ্র খুব চিন্তায় পড়লেন। তার নিজের পক্ষেও অত টাকা জোগাড় করা কঠিন, অথচ তাড়াতাড়ি টাকা জোগাড় না করলে বন্ধুর পরীক্ষায় বসা সম্ভব হবে না। কি করা যায়? মাথায় তার একটা বুদ্ধি খেলে গেল। বাড়ি না ফিরে সেদিন সন্ধ্যায় তিনি তিনি হেদোর কাছে, হেদো মানে কলেজ স্ট্রিটে একটা বড় জলাশয় আছে, তাকে হেদো বলে, সে তিনি হেদোর কাছে এক গুলির আড্ডাতে অন্ধকারে গা ঢাকা দিয়ে দাঁড়িয়ে রইলেন। আর গুলির দোকানের দিকে যারা আসছে তাদের ভালো করে লক্ষ্য করতে লাগলেন। হঠাৎ নরেন্দ্রনাথ অন্ধকার থেকে বেরিয়ে একজনের সামনে গিয়ে দাঁড়ালেন। রাজকুমার বাবু, নরেন্দ্রনাথ জানতেন রাজকুমার বাবু প্রতিদিন ওই গুলির আশাতে, গুলির আড্ডাতে নেশা করতে আসেন। নরেন্দ্রনাথকে দেখে রাজকুমার বাবুর মুখ শুকিয়ে গেছে। সুযোগ বুঝে নরেন্দ্রনাথ বললেন, হরিদাসের মাইনেটা যদি তিনি মকুব না করেন তাহলে তিনি তার নেশার কথা কলেজময় ছড়িয়ে দেবেন। রাজকুমার বাবু তখন বিপদ বুঝে বললেন, বাবা রাগ করিস নে রে, তুই যা বলেছিস তাই হবে। তুই যখন বলছিস তুই যখন বলছিস আমি কি আর তা না করে পারি? কার্যসিদ্ধ হয়েছে দেখে নরেন্দ্রনাথ ফিরে চললেন। তিনি চোখের আড়াল হতেই রাজকুমার বাবু এদিক ওদিক তাকিয়ে গুলির আড্ডায় ঢুকে পড়লেন। পরদিন সকাল হতে না হতেই নরেন্দ্রনাথ হরিদাসের বাড়িতে গিয়ে বন্ধুকে ডেকে বললেন, ওরে খুব ফুর্তি কর, তোর মাইনের টাকাটা ফিরে আর দিতে হবে না। তারপর গত সন্ধ্যার গোটা ঘটনাটি আনুপূর্বিক বর্ণনা করে দুজনেই হাসিতে ফেটে পড়লেন।